সত্য যুগে ভগবান আমাদের মাঝে এসেছিলেন শ্রী হরি নারায়ণ হয়ে। ত্রেতা যুগে তিনি আমাদের মাঝে এসেছিলেন শ্রী রামচন্দ্র হয়ে। দ্বাপর যুগে তিনি আমাদের মাঝে এসেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ হয়ে। সত্য যুগে লক্ষ্মী নারায়ণ যুগল, ত্রেতা যুগে সীতা রাম যুগল, দ্বাপর যুগে রাধা কৃষ্ণ যুগল, কিন্তু কলিকালে এক হয়ে গেলেন। রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ হয়ে গেলেন শ্রী গৌরাঙ্গ সুন্দর। কারণ ভাবরসে গোরা আমার শ্রী গৌরাঙ্গ তনু, যার বাইরে রাধা আর ভেতরে কানু। দ্বাপর যুগে গোবিন্দের গো আর রাধারানীর রাকে আশ্রয় করে তিনি আমাদের মাঝে হলেন প্রাণের গোরা, যিনি জ্ঞানের পরপারে, যিনি অজ্ঞানের পরপারে, আর যিনি পরপারেরও পরপারে। যোগীরা যারে যোগে পায় না, মুনিরা যারে ধ্যানে পায় না, সেই যোগাতীত ধ্যানাতীত ধন আমাদের শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। মায়েরা বৃন্দাবনে গোবিন্দ লীলা করেছেন, কলিকালে গৌরাঙ্গ সুন্দরও লীলা করেছেন, কিন্তু লীলাটি একটু পরিবর্তন করে করেছেন। তিনি সেকালেও লীলা করেছিলেন, আবার একালেও লীলা করেছেন। লীলাটি একটু পরিবর্তন। কিরকম পরিবর্তন? বৃন্দাবনের খেলা ছিল মুরলী বাদন,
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 বৃন্দাবনের খেলা ছিল মুরলী বাদন।
এবার নবদ্বীপের খেলা হরি নাম সংকীর্তন।
এই নবদ্বীপের খেলা হলো নামে সংকীর্তন,
নবদ্বীপের খেলা হরি নাম সংকীর্তন।
এই নবদ্বীপের খেলা হলো নামে সংকীর্তন।
বৃন্দাবনের খেলা ছিল মাঠে দৌড়াদৌড়ি, উলুধ্বনি মায়েরা উলুধ্বনি।
ওই বৃন্দাবনের খেলা ছিল মাঠে দৌড়াদৌড়ি,
ওই বৃন্দাবনের খেলা ছিল মাঠে দৌড়াদৌড়ি।
এবার নবদ্বীপের খেলা হলো ধুলোই গড়াগড়ি,
নবদ্বীপের খেলা হলো ধুলোই গড়াগড়ি।
এবার নবদ্বীপের খেলা হলো ধুলোই গড়াগড়ি,
নবদ্বীপের খেলা হলো ধুলোই গড়াগড়ি।
হরি বলো রে হরি বলো রে, একবার বলো রে বলো রে হরি বলো রে, উলুধ্বনি কই,
হরি বলো রে বলো রে বলো রে বলো রে হরি বলো রে,
হরি বলো রে হরি বলো রে, একবার বলো রে বলো রে হরি বলো রে,
হরি বলো রে হরি বলো রে বল রে হরি বল
হরি বলো হরি বলো হরি বলো ভাই, নাম ছাড়া কলির জীবের গতি কিছু নাই।
হরি বল হরি বল হরি বল ভাই, নাম ছাড়া এ জীবনে আর গতি নাই। হরি বল হরি বল হরি বল ভাই, ছাড়া জীবনে আর গতি।
হরি বলো হরি বলো হরি বলো ভাই, নাম ছাড়া কলির জীবের কোনো গতি নাই।
হরি বল হরি বল হরি বল ভাই, নামে ছাড়া কলির জীবের গতি নাহি যায়।
হরি বলো রে হরি বলো রে, একবার বলো রে বলো রে হরি বলো রে।
হরি বল রে হরি বল রে বল রে বল রে হরি বল রে
বল রে হরি বল রে বল রে হরি বল রে।
তাহলে কলিকালে ভগবান অবতীর্ণ হলেন শ্রী গৌর হয়ে। কলিকালে ভগবানের আসার পেছনে তিনটি কারণ রয়েছে। সেই তিনটি কারণ কোথায় রয়েছে? শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী রচিত চৈতন্য চরিতামৃত গ্রন্থের পাতায়। সেই তিনটি কারণ কি কি? রাধা প্রেমের মহিমা কেমন, কত গভীর সেই প্রেম, এ হলো এক। ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে রাধারানী কি জাতীয় সুখ অনুভব করতেন, সেই সুখটি বা কেমন, এ হলো দুই। ভগবান শ্রীকৃষ্ণের যে ভুবন মোহন রূপমাধুরী দেখে রাধারানী উন্মাদিনী হয়ে যেতেন, সেই রূপটি বা কেমন, এ হলো তিন। এই তিনটি বিষয় জানার জন্য বা পূর্ণ করার জন্যই নদিয়ায় অবতীর্ণ হলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। শাস্ত্র বললেন, কইছন রাধা প্রেমা, কইছন মাধুরীমা, কইছন সুখে বহুভোর, এই তিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পূরণ। তাই ভাবিয়া দেখিল মনে, রাধার স্বরূপ বিনে এই বাঞ্ছা পূর্ণ কভু নয়। রাধা প্রেম গুরু করে রাধা কান্তি বাইরে ধরি নদিয়াতে হইব উদয়। প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। এই তিনটি বিষয় জানার জন্য বা পূর্ণ করার জন্যই নদিয়ায় অবতীর্ণ হলেন শ্রী গৌর। নদিয়ায় এসে প্রভু ভক্তগণকে সঙ্গে নিয়ে বলছে, কি বলছে গো?
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
কৃষ্ণ কৃষ্ণ বল মুখে,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
নামে বুক ভরে যায় অভাব মিটায়,
বুক ভরে যায় অভাবে মেটায়,
বুক ভরে যায় অভাব মেটায়,
নামে বুক ভরে যায় অভাব মিটায়,
নামে বুক ভরে যায় অভাবে মেটায়,
স্বভাব জাগাই মহাসুখে,
নামে বুক ভরে যায় অভাব মেটায়, স্বভাব জাগায় মহাসুখে।
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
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 ভজরে অন্ধ চরণার বৃন্দ,
ভজনে চরণার বৃন্দ,
ভজরে অন্ধ চরণার বৃন্দ,
ভজনে চরণার বৃন্দ,
দুস্তরে মায়া বিপাকে,
ভজনে চরণার বৃন্দ, কৃষ্ণ আগে,
নামে বুক ভরে যায় অভাব মিটায়,
বুক ভরে যায় অভাবে মেটায়,
নামে বুক ভরে যায় অভাবে মেটায়,
স্বভাব জাগাই মহাসুখী,
নামে বুক ভরে যায় অভাবে মেটায়, স্বভাব জাগায় মহাসুখী।
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে।
নবদ্বীপের সকল গৌর অনুরাগী ভক্তবৃন্দকে সাথে নিয়ে প্রভু আমার খোল করতাল সাথে নিয়ে কৃষ্ণ নাম করছে। এই যে গানটি গাইবো বাবা, এটি গৌর হরির সবচেয়ে প্রিয় গান। আপনারা অনেকবার শুনেছেন, আজকে আরেকবার আস্বাদন করুন। পারলে আমার সাথে হাতে হাতে করতালি দিয়ে গাইবেন, কেমন? ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। সকলে
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
যে জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম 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 রে।
মুখে বলো কৃষ্ণ নাম পূর্ণ হবে মনস্কাম।
মুখে বলো কৃষ্ণ নাম পূর্ণ হবে মনস্কাম।
এই যে মুখে বলো কৃষ্ণ নাম পূর্ণ হবে মনস্কাম, এই কথাটি আমি এক জায়গায় বলেছিলাম। তো আসর থেকে নেমে আসার পরে আমাকে একজন বলছে, মা আমি তো রোজ কৃষ্ণ নাম করি, আমি তো ভগবানকে রোজ ডাকি, ওই আমার তো মনস্কামনা পূর্ণ হয়নি। আমি বললাম, বাবা আপনার কি মনস্কামনা পূর্ণ হয়নি বলুন? বলছে, আমি ভগবানকে বলেছিলাম যে এই বছর যেন আমার দোকানটা একটু ভালোভাবে চলে, কই আমার তো দোকানটা সেরকম ভালোভাবে চলছে না। এগুলো একটু বিচার্য বিষয় বাবা। ভগবানকে যদি ডাকাটা ডাকার মতো হয় তবেই তো ভগবান সাড়া দেবে গো। এই সংসারে কাদের সুখ বেশি জানেন? যাদের ফর্দটা ছোট। যার যত বড় ফর্দ তার তত বেশি দুঃখ। আমি যদি বছরের শুরুতে একটা কাগজের মধ্যে লিখে রেখে দিই যে এই বছর আমি এই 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 কাজগুলো করব, আর সেগুলো যদি আমার পূর্ণ না হয় তখনই দুঃখ। যারা প্রকৃত কৃষ্ণ ভক্ত হয় তারা ভগবানের কাছে কি চায় জানেন? প্রভু তুমি আমায় ভক্তি দাও, তুমি আমায় প্রেম দাও, তুমি আমায় এমন প্রেম দান করো যে প্রেমের দ্বারা, যে ভক্তির দ্বারা আমি তোমাকেই পাই।